এই ভাইয়া, এই এই ভাইয়া, এই হ্যালো, থাক বাদ দাও, থাক সোনা ভাই আমার, মাফ করে দাও, মাফ করে দাও, থাক ভাই, ভাইয়া ভাইয়া হনো হনো, এই ভাইয়া বাদ দাও, বাদ দাও, না ভাইয়া বাদ দাও। ওই চেহারাটা ভুল হয়েছে, আমরা দেখছি, হ্যাঁ হাই স্পিডে টাইনা আসছে, আমি দেখছি দেখছি ভাইয়া। হ্যাঁ এই মিয়া আপনি হাই স্পিডে টাইনা আসলেন কেন? এই মিয়া আপনি আবার কথা কইতেছেন কেন? এই ভাই, এই হ্যালো, এই ভাইয়া থাক বাদ দাও, বাদ দাও ভাইয়া, না ভালো যাও। ওই হাই স্পিডে টাইনা আসছে, আমি দেখছি, যাও থাক যাও। ব্যথা পাইছো তুমি? ব্যথা পাইছো? ব্যথা পাইছো? থাক ভাইয়া যাও যাও, মানুষকে মাফ করলে আল্লাহও খুশি হয়।
আসলে ঘটনা যেটা হয়েছে, ওই সিএনজিওয়ালা অনেক হাই স্পিডে আসার কারণে ওই ভ্যানওয়ালারে এমনভাবে বাড়ি দিছে, আর একটু হলে ভ্যানটা উল্টায় যেত। তো আসলে এখানে বড় ধরনের একটা গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা ছিল। তো আমি এটা দেখতে পাইরা ওদের দুইজনকেই থামাই দিলাম, কারণ কোথাও যদি কোনো গ্যাঞ্জাম বা কোনো মারামারি হয় তখন আসলে আমাদের সাধারণ মানুষের উচিত সেই গ্যাঞ্জামটাকে থামাই দেওয়া, এতে আল্লাহ তাআলাও অনেক খুশি হয়। তো আশা করি সবাই এটা করার চেষ্টা করবেন। কোথাও যদি দেখেন দুইজনে খুব ঝগড়া হইতেছে বা কোথাও কোনো মারামারি হইতেছে, তখন চেষ্টা করবেন সেইখানে যায় মীমাংসা করে দেওয়ার। এতে করে আপনার মনের ভিতরেও একটা আনন্দ কাজ করবে এবং আল্লাহ তাআলাও অনেক খুশি হবে। তো এটাই আর কি, আমার এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এই মেসেজটাই আর কি পৌঁছানোর চেষ্টা করলাম।